আমরা যখন ইউটিউবে গান শোনার সময় বা ভিডিও দেখার সময় পছন্দের গানের রেকমেন্ডেশন পাই, বা ফেসবুকে চেনা মানুষের ফ্রেন্ড সাজেশন পাই, বা অনলাইনে শপিং করার সময় বিভিন্ন জিনিসের সাজেশন পাই, তখন আমরা খুশি হই। কিন্তু আপনি কি জানেন এই সবগুলির পেছনে Artificial Intell বা AI এর হাত আছে? আমরা সারাদিন নিজের অজান্তেই অনেক কাজেই AI ব্যবহার করে থাকি, আর যত দিন যাচ্ছে AI এর ব্যবহার ততই বাড়ছে। তাই আজ Tathya Anweshan পর্বে আমরা সহজ ভাষায় জানব AI আসলে কি, কিভাবে বানানো হচ্ছে এই AI, এবং আমাদের রোজকার জীবনে কিভাবে প্রভাব ফেলতে চলেছে এই AI. AI এর অগ্রগতি কি আদৌ মানুষের কল্যাণ করবে নাকি মানব সমাজের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনি আপনার উত্তর ঠিকই খুঁজে পাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের আরও এরকম ইনফরমেটিভ ভিডিও বানাতে উৎসাহিত করুন। Artificial Intell বা AI হলো একটি কৃত্রিম মস্তিষ্ক যা কম্পিউটার প্রোগ্রাম দিয়ে তৈরি। এটি মানুষের সাহায্য ছাড়াই মানুষের মতো বিভিন্ন কাজ করতে সক্ষম, যেমন জটিল অঙ্ক সমাধান করতে, উপসর্গ দেখে রোগ নির্ধারণ করতে, বা ড্রাইভার ছাড়াই নির্দিষ্ট গন্তব্যে গাড়ি চালিয়ে আপনাকে পৌঁছে দিতে, যেমনটা আমরা এতদিন সিনেমা বা কার্টুনে দেখে এসেছি। এই সবই এখন সম্ভব AI এর মাধ্যমে। আজ থেকে দশ বছর আগে কেউ যদি বলতো মানুষের তৈরি কম্পিউটার প্রোগ্রাম প্রতিটা কাজে মানুষকে টেক্কা দিতে পারবে, তা শুনতে অবিশ্বাস্য লাগতো। কিন্তু বিগত কিছু বছরে AI এর অগ্রগতি মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করছে। চলুন জেনে নেওয়া যাক আমরা এখন AI এর এই এভলিউশনের কোন স্টেজে আছি আর আগামী দিনে AI আরও কতটা উন্নত হতে পারে। AI এর অগ্রগতিকে বিজ্ঞানীরা তিনটি স্টেজে ভাগ করেছেন। প্রথম স্টেজ হলো ন্যারো AI বা উইক AI। এই স্টেজে আমরা এখন আছি। এখন আমাদের ইনস্ট্রাকশনের মাধ্যমে AI বিশেষ কিছু কাজ করতেই সক্ষম, যেমন পছন্দ মতো ভিডিও বা গানের রেকমেন্ডেশন দেওয়া, কাস্টমার কেয়ার সার্ভিসে কাস্টমারদের সাথে চ্যাট করা, যেখানে AI এর নিজের থেকে শেখার ক্ষমতা সীমিত। AI এভলিউশনের এর পরের স্টেজ হলো এজিআই বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, যাকে স্ট্রং এআইও বলা হয়ে থাকে। AI এর এই স্টেজে AI মানুষের মতো সমান বুদ্ধিমত্তার অধিকারী হয়ে উঠবে। তখন AI নিজে থেকেই মানুষের মতো নতুন কিছু শিখে ফেলতে পারবে। বিজ্ঞানীদের বিশ্বাস আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যেই যা সম্ভব হতে চলেছে এবং প্রতিদিনের AI এর নতুন নতুন আবিষ্কারে তারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
গুগল, মাইক্রোসফট, ওপেনএআই এর মতো বড় বড় কোম্পানিরা অলরেডি এজিআই তৈরি করার জন্য হাজার হাজার কোটি টাকা খরচা করে রিসার্চ চালাচ্ছে। এর পরের স্টেজ অর্থাৎ AI এভলিউশনের সর্বশেষ স্টেজটি হলো আরও ভয়ঙ্কর। এই স্টেজটি হলো এএসআই বা আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। এই স্টেজে AI মানুষের বুদ্ধিমত্তাকে অতিক্রম করে যেতে সক্ষম হবে। যদি এএসআই তৈরি করা সম্ভব হয়, তাহলে মানব সভ্যতার বিবর্তনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে, যার কথা আমরা একটু পরে আলোচনা করব। তার আগে আমাদের জেনে নেওয়া দরকার এই AI বানানো সম্ভব হচ্ছে কিভাবে। ওপেনএআই বা গুগলের মতো বড় বড় কোম্পানিরা আমাদের পারমিশন ছাড়াই আমাদের সমস্ত তথ্য ইন্টারনেট থেকে ডাউনলোড করে সেগুলিকে স্টোর করে কম্পিউটার মডেল বানাচ্ছে, যা মানুষের মস্তিষ্কের মতো প্যাটার্ন রেকগনাইজ করতে পারে। যেমন আমরা একটা কুকুর আর একটা বিড়ালের মধ্যে পার্থক্য খুঁজে চিনতে পারি কোনটা কি, অনেকটা সেই রকমই। আর এর জন্য তাদের প্রয়োজন তথ্য বা ডেটার, যা তারা এই AI মডেলগুলিকে ট্রেনিং দেওয়ার জন্য কাজে লাগাচ্ছে। যত বেশি সংখ্যক ডেটার মাধ্যমে ট্রেনিং দেওয়া যাবে, ততই এই AI মডেলগুলি আরও ইন্টেলিজেন্ট হয়ে উঠবে। আর ইতিমধ্যেই তারা বেশ সফলতার মুখও দেখেছে। আপনারা অনেকেই হয়তো চ্যাটজিপিটি বা গুগল জেমিনাই ইতিমধ্যেই ব্যবহার করেছেন বা নাম শুনেছেন। এই AI মডেলগুলি এত উন্নত হয়ে উঠেছে যে এরা এখন আরেকজন মানুষের মতোই আপনার সাথে কনভারসেশন করতে পারে, আপনার যে কোনো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। AI এখন মানুষের মতোই কবিতা, গল্প লিখতে পারছে, ছবি আঁকতে পারছে, গান গাইতে পারছে। যদি আমরা এজিআই তৈরি করতে সক্ষম হই, তাহলে এমন কিছু সম্ভাবনার পথ খুলে যাবে যা আমরা এখন কল্পনাও করতে পারবো না, যার কিছু উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। এজিআই যেহেতু মানুষ নয়, তাই তার মধ্যে মানুষের মতো ক্ষমতার কোনো লিমিটেশনও থাকবে না। সে ক্লান্ত হবে না, তার বয়স বাড়বে না। তাই যেসব সমস্যার সমাধান আজ পর্যন্ত মানুষের দ্বারা সম্ভব হয়নি, সেই সবগুলির সমাধানের পথ খুলে যাবে। যেমন ক্যান্সারের ন্যায় মারণ ব্যাধির ওষুধ তৈরিও সম্ভব হতে পারে, কিংবা পরমাণু শক্তি থেকে অফুরন্ত বিদ্যুৎ উৎপাদন সম্ভব হতে পারে। AI আরও দ্রুততর যানবাহন তৈরি করতে পারে, যার সাহায্যে আমরা অনায়াসে অন্য গ্রহে পাড়ি দিতে পারবো। কিন্তু এ তো গেল এর পজিটিভ দিকের সম্ভাবনার কথা। AI অগ্রগতির দারুণ নেগেটিভ ইম্প্যাক্টও হতে পারে।
যদি AI মানুষের সমস্ত কাজ করতে সক্ষম হয়, তাহলে আমাদের দৈনন্দিন কাজের জন্য বাড়িতে, স্কুলে বা অফিসে আর মানুষের প্রয়োজনই পড়বে না। সমস্ত কাজ রোবট দ্বারা সম্ভব হবে। ফলে বেকারত্বের হার দারুণভাবে বেড়ে যাবে। এইভাবে AI এর ক্ষমতা বাড়তে বাড়তে হয়তো একদিন সারা পৃথিবীতে AI এর রাজত্ব শুরু হতে পারে। এখন যেমন মানুষ তার থেকে কম বুদ্ধিসম্পন্ন প্রাণীগুলিকে শাসন করে, নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করে, তেমনি সুদূর ভবিষ্যতে হয়তো AI এর হাতে মানুষের অবস্থাও অনেকটা একই রকম হতে পারে। AI এর প্রগতি মানব সভ্যতায় কি প্রভাব ফেলবে তা সময় বলবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।